Pakistan super লিগে খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এনওসি চেয়ে আবেদন করেছেন তরুণ পেসার Nahid Rana. আরও দুই বাংলাদেশি ক্রিকেটার পিএসএল ডাক পেলেও তাদের আবেদনপত্র এখনও পৌঁছায়নি বোর্ডের কাছে, জানিয়েছেন শাহরিয়ার নাফীস। নাহিদ প্রথমবার পিএসএল খেলার কথা রয়েছে পেশোয়ার জালমির হয়ে। এছাড়াও Rishad Hossain লাহোর কালান্দার্স ও Liton Das করাচি কিংসের হয়ে খেলার কথা। নাহিদ অনাপত্তিপত্র বা এনওসির জন্য আবেদন করলেও এখনও বোর্ডের কাছে চিঠি যায়নি রিশাদ ও লিটনের। বিসিবির Cricket অপারেশনস ইনচার্জ ও সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফীস বিডি ক্রিক টাইমকে বলেন, নাহিদ এনওসি চেয়ে আবেদন করেছে, রিশাদের চিঠি এখনও হাতে পাইনি, হয়তো দু একদিনের মধ্যে রিশাদ আবেদন করতে পারে। যদিও জিম্বাবুয়ে সিরিজের কারণে লিটন পিএসএল খেলতে যাবেন কিনা তা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সামনে তাকে টি-20 অধিনায়ক করার কথা ভাবা হচ্ছে। এই অবস্থায় জাতীয় দলের সিরিজকেই বেশি প্রাধান্য দিতে পারেন তিনি। এর আগে গত 15 মার্চ বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, পিএসএলের এনওসি চেয়ে তখনও কেউ আবেদন করেননি। এনওসি চাইলে বোর্ড তা স্বতঃস্ফূর্তভাবে দিবে কিনা সেই প্রশ্নের উত্তরও খোলাসা করে দেননি তিনি। তবে বাংলাদেশ দলের টেস্ট ও ওয়ানডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ক্রিকেটারদের এনওসির পক্ষে, বিশেষ করে নাহিদ রানাকে পিএসএল খেলতে দেখতে মুখিয়ে আছেন তিনি।
না, আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট খেলা উচিত, ফ্রাঞ্চাইজি Cricket অবশ্যই খেলা উচিত, বাট এটা পুরা ডিপেন্ড করবে Cricket বোর্ড এবং কোচ, ক্যাপ্টেন সব কিছুর ওপরে। বাট আমার মনে হয় যে এই ধরনের বাইরের ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি আস্তে আস্তে আমাদের প্লেয়ারগুলো খেলা শুরু করে তাহলে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে এবং ওই রেসপন্সিবিলিটিসটা নেওয়া আমার মনে হয় শিখবে, এবং বাইরের যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা, সব মিলে একটা ভালো এক্সপেরিয়েন্স হবে। সো আমি আশা করব যে এই ধরনের টুর্নামেন্টে সামনের দিকে আমাদের প্লেয়ারগুলো খেলার সুযোগ পাবে। খুব ভালো একজন প্রসপেক্টিভ আমরা দেখছি যে কিভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, বাট যেটা সব থেকে ভালো দিক যে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ভালোভাবে করছে, স্পেশালি ন্যাশনাল টিমের যারা ট্রেনার, ফিজিও এবং এখানে যারা আবাহনী টিমে কাজ করছেন তারা এই জিনিসটা মেনটেন করছে এবং ওই অনুযায়ী আপনি যদি খেয়াল করে দেখেন ওইভাবে সে ম্যাচ খেলছে এবং এখনও পর্যন্ত আল্লাহর রহমতে ফিট আছে এবং ওই এনার্জিটা নিয়েই খেলছে। সো আমি আশা করবো যে সামনের যে ম্যাচগুলো আছে ওইভাবে যেই প্ল্যানটা দেওয়া আছে Cricket বোর্ড থেকে এবং এই টিমের যে প্ল্যানটা আছে ওই অনুযায়ী খেলবে এবং আমি আশা করব যে পরের ম্যাচগুলোতে এবং সুস্থভাবে টুর্নামেন্টটা শেষ করবে।
Siam Chowdhury, BDCricTime.